আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Foodie's Flavour বিডিতে। আজকে খুব সহজে ইনস্ট্যান্ট আইসক্রিম বানিয়ে দেখাবো আপনাদের। ম্যাংগো জুস দিয়ে আজকে আইসক্রিম তৈরি করে দেখাবো। ছেলেরা ম্যাংগো জুস নিয়ে এসেছিল, তো আমাকে বলল যে আম্মু আমাদেরকে আইসক্রিম বানিয়ে দাও তো ম্যাংগো জুস দিয়ে। তাই আমি ম্যাঙ্গো জুসটাকে আইসক্রিমের জারে ভরে সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা এই যে এখন আইসক্রিমটাকে আমি বের করে নিব। আইসক্রিমটা কিন্তু আইসক্রিমের জারে বরফ অবস্থায় খুব শক্তভাবে লেগে আছে, তো কিছুক্ষণ ওয়েট করলে এটা অটোমেটিকভাবে আইসক্রিমটা বের হয়ে আসবে, কিংবা আমি পানিতেও যদি ভিজিয়ে রাখি তাহলে খুব সহজে আইসক্রিমটা বের হয়ে আসবে। তো আমি কিছুক্ষণ আইসক্রিমটাকে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর অটোমেটিক আইসক্রিমটি বের হয়ে এসেছিলো খুব ইজিলি। তো আমি এক এক করে সবগুলো আইসক্রিম বের করে নিয়ে আসছি এবং একটি প্লেটে রেখে দিব সবগুলো আইসক্রিম। তো এই গরমে এভাবে ম্যাংগো জুস দিয়ে আমরা বাচ্চাদেরকে আইসক্রিম যদি এভাবে বানিয়ে দিই তাহলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারাও এভাবে আইসক্রিমের জারে করে বাচ্চাদেরকে আইসক্রিম তৈরি করে দিতে পারেন ম্যাংগো জুস দিয়ে। দেখবেন বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। আইসক্রিম জারে ম্যাঙ্গো জুসটি ঢালার পার্টও কিন্তু আমি ভিডিও করেছিলাম, কিন্তু হয়তো এটা আমি ডিলিট করে ফেলেছি ভুলবশত। যাই হোক, তাই আপনাদের সাথে সেটা দেখা দেখাতে পারলাম না। তো আইসক্রিম তৈরির পরের পার্টের ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের এই আইসক্রিম তৈরির ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।